উদ্বোধনের যে বইটি আছে গীতা, তার শেষে যে শ্লোকগুলি আছে সেটি কিন্তু অনেক বড়, কুড়ি একুশটি শ্লোক নিয়ে তৈরি হয়েছে। আর এখানে গীতা প্রেস থেকে যে ইয়েটি বই আছে সেখানে কিন্তু ওই ছোট্ট করে একটু দেওয়া আছে। এখন আমরা যে রাত্রেবেলা যে মহারাজ, পূজনীয় মহারাজের যে পাঠ আমরা শুনি, সেখানে কিন্তু একটি শ্লোক, মানে গীতার ধ্যানেতেও অনেকগুলি শ্লোক আছে, সেই শ্লোকগুলি সবগুলি না বলে সাধারণত গীতা পাঠের শুরুতে ওই বসুদেব সুতং দেবং কংস চানুরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগৎগুরুং, এই শ্লোকটি শুধু দিয়ে পাঠ হয়। মহারাজও তাই করেন এবং অন্যান্য যে পাঠচক্র হয় সেখানে গীতা পাঠের এইটি একটি শ্লোকই বলা হয়। তার কারণ এটাই হতে পারে যে পুরো গীতা তো পাঠ হয় না, এমনকি একটা অধ্যায়ও পাঠ হয় না, সেই জন্য তিনটে চারটে শ্লোক পাঠ হয় বলে তাই ওটাকে একটু ছোট করে বলা হয়। আর গীতা মাহাত্ম্য পড়াই হয় না, এই জন্যই হয় না যে যেহেতু গীতা শেষ হচ্ছে না, এমনকি একটা অধ্যায়ও শেষ হচ্ছে না, সেই জন্যই। তো আমি এই, এই জন্যই বলছি যে এটা আলোচনা সাপেক্ষে ঠিক করুন, যদি হয় একটা শ্লোক পড়া যেতে পারে, কিন্তু প্রতিদিনই গীতা মাহাত্ম্য পড়লে হয়তো ধৈর্যচ্যুতি ঘটতে পারে কারো কারো। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। আচ্ছা, এখানে একটা শ্লোক আমি পড়ছি, এখানে গীতা মাহাত্ম্যর যে শ্লোকটি দিয়ে শুরু হয়েছে অর্থসহ আমি বলছি। গীতা শাস্ত্রম ইদং পুণ্যং যঃ পঠেত প্রয়তঃ পুমান বিষ্ণু পদমাপ্নোতি ভয় শোকাদি বর্জিত। যে ব্যক্তি এই পবিত্র গীতাশাস্ত্র পাঠ করেন তিনি ভয় ও শোকাদি শূন্য হয়ে বিষ্ণুধাম প্রাপ্ত হন। ওম নমো ভগবতে বাসুদেবায়।